Spot joining YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে যে কাজের সন্ধানটি নিয়ে এসেছি, এটা একটি রেপুটেড বিস্কুট কোম্পানির কাজ। এখানে হেল্পার পোস্টে ছেলে এবং মেয়ে নেওয়া হচ্ছে। বয়স লাগছে 18 থেকে 35 বছর। ডিউটি টাইম সকাল 8টা থেকে সন্ধ্যা 8টা ডে শিফট এবং সন্ধ্যা 8টা থেকে সকাল 8টা নাইট শিফট। দুটি শিফটেই 12 ঘন্টা করে ডিউটি করতে হবে। ডিউটি টাইমের মধ্যে সকালের টিফিন, ব্রেক, রেস্ট, দুপুরের লাঞ্চ এবং মাঝে মধ্যে ব্রেক রেস্ট রয়েছে। দুপুরের লাঞ্চের জন্য 1 ঘন্টা 45 মিনিট টাইম এবং সকালের টিফিনের জন্য 20 মিনিট টাইম দেওয়া হয়। কাজ করতে হবে এক সপ্তাহ ডে এবং এক সপ্তাহ নাইট এই হিসাবে। স্যালারি রয়েছে ছেলেদের ক্ষেত্রে 400 টাকা রোজ এবং মেয়েদের ক্ষেত্রে 380 টাকা রোজ। এটা হচ্ছে বেসিক স্যালারি। স্যালারি পাবেন প্রত্যেক মাসে দুইবার করে, 15 দিন পর পর আপনার হাতে আপনাকে স্যালারি দেওয়া হবে। এছাড়াও পিএফ, ইএসআই, বোনাস, ইনক্রিমেন্ট, গভর্নমেন্টের যেগুলো হলিডে সেগুলোর টাকা সমস্ত কিছুই পাবেন। পিএফ এবং ইএসআইয়ের যে টাকাটা আপনি পাবেন সেটি ডাইরেক্ট আপনার অ্যাকাউন্টে দেওয়া হবে। পিএফের টাকা সম্পূর্ণ কোম্পানি থেকে আলাদাভাবে আপনাকে প্রদান করা হবে। যে কাজ আপনাদের করতে হবে সেটি হলো বিস্কুট কোম্পানিতে প্যাকিং এবং বিস্কুটের বিভিন্ন র মেটেরিয়ালস মিক্সিং, এই সমস্ত কাজ ঘুরিয়ে ফিরিয়ে করতে হবে। যখন যেখানে লেবার প্রয়োজন হবে তখন সেখানে আপনাকে কাজ করতে হবে। সম্পূর্ণ হালকা কাজ, কোনো রকম ভারী কাজ এখানে নেই। লোডিং এবং আনলোডিং করতে হবে না। ছেলেদের থাকার জন্য ফ্রি রুম রয়েছে, সিঙ্গেল বেড, পরিষ্কার পরিচ্ছন্ন room, charging point, fan, bathroom সমস্ত কিছুই রয়েছে।
রুম সম্পূর্ণ ফ্রিতে কোম্পানি থেকে দেওয়া হবে। ক্যান্টিন রয়েছে, আপনি চাইলে কোম্পানির ক্যান্টিনে খেতে পারেন। সেক্ষেত্রে আপনাকে যেদিন জয়েনিং করবেন সেদিন থেকে প্রথম 4 থেকে 5 দিন পেমেন্ট করে খেতে হবে, অথবা 4-5 দিন খাওয়া শেষে একবারে 5 দিনেরটা পেমেন্ট করতে হবে। 5 দিন পর আপনার নাম খাতায় এন্ট্রি করা হবে। এন্ট্রি করার পরে আপনি চাইলে খাবার খেয়ে মাস শেষে পেমেন্ট করতে পারেন, অথবা আপনার স্যালারি থেকেও কেটে নিতে বলতে পারেন। থাকার জন্য রুম টোটালি ফ্রি, খাওয়া খরচা সম্পূর্ণ নিজের। ক্যান্টিন চার্জ হিসাবে রয়েছে পার মিল হিসাবে 35 টাকা। মেয়েদের জন্য কোনো রকম রুম এবং ক্যান্টিনের ব্যবস্থা নেই। মেয়েরা যারা লোকাল ক্যান্ডিডেট আছেন তারা বাড়ি থেকে যাতায়াত করে কাজ করতে পারেন, অথবা যারা দূরবর্তী ক্যান্ডিডেট রয়েছেন তারা রুম ভাড়া নিয়ে সেখানে থেকে রান্নাবান্না করে কাজ করতে পারেন। কাজের লোকেশান হুগলি জেলার শেওড়াফুলি। আপনি যদি কাজটি করতে চান সেক্ষেত্রে আপনাকে আসতে হবে শেওড়াফুলি স্টেশন। স্টেশনে এসে ভিডিওতে দেওয়া নাম্বারে কল করে নিতে হবে, তাহলে আমি কোম্পানি থেকে গিয়ে আপনাকে স্টেশন থেকে সাথে করে কোম্পানিতে নিয়ে এসে জয়েনিং প্রসেস কমপ্লিট করে দেব। জয়েনিং ডেট রয়েছে আগামী 22/1/2024 সোমবার। আপনি যদি কাজটি করতে চান আপনাকে ভিডিওতে দেওয়া নাম্বারে রবিবার সন্ধ্যা 9টার মধ্যে কল করে নিতে হবে এবং কল করে আপনি যদি কাজটি করতে চান তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনাকে আপনার আধার কার্ডের ছবি পাঠাতে হবে, তবেই আপনার নাম আমরা কোম্পানিতে এন্ট্রি করব। তারপর আপনাকে সোমবার 22 তারিখ সকাল 10:30টার মধ্যে শেওড়াফুলি স্টেশন পৌঁছাতে হবে। এখানে কাজ করতে হলে যে যে ডকুমেন্টসগুলো আপনাকে সাথে করে আনতে হবে সেগুলি হলো আপনার আধার কার্ডের জেরক্স, প্যান কার্ডের জেরক্স, ব্যাংক অ্যাকাউন্টের জেরক্স, আপনার নিজের 2 কপি ছবি, আপনার যদি পিএফ নাম্বার থাকে পিএফ নাম্বার জেরক্স, এছাড়াও যদি এক্সপিরিয়েন্স থাকে তাহলে আপনাকে আপনার সিভি আনতে হবে। আমি যেহেতু স্পট জয়েনিং করাই সেজন্য জয়েনিং চার্জেস আনতে হবে 1000 টাকা। Thank you.